আসসালামু আলাইকুম আহমতুল্লাহ সুপ্রে দর্শক তো আজকে রাতে মুরগি কবির কট খাইছে তো সেই বিষয়টা আপনাদের সামনে তুলে ধরব মুরগি কবির কীভাবে কট খাইলো সেটা একটু আপনাদের নিউজতে দেখাতে চাই সে নিউজটা হচ্ছে যে কালবেলা নিউজ করছে মানে বিভিন্ন পত্রিকায় নিউজ করছে আমি কালবেলাটা আপনাদের একটু চাই আপনারা একটু লক্ষ্য করেন আপনারা দেখতে পাচ্ছেন সারে কবির গ্রেপ্তার তারপর নিউজের ভিতরে একটু যাই রাজধানীর বনানী থেকে একাত্তরের ঘাতক দালাল নির্মূল কমিটির উপদেষ্টা মন্ডলীর সভাপতি কবিরকে গ্রেপ্তার করেছে গোয়েন্দা পুলিশ সোমবার ষোলোই সেপ্টেম্বর রাতে রাজধানীর বনানের বাসা থেকে তাকে আটক করা হয় এই তথ্যটি কালবেলাকে নিশ্চিত করেছেন বনানী থানার ওসি রাসেল সারোয়ার সারে আর কবির মঙ্গলবার সতেরোই সেপ্টেম্বর আদালতে শোপাব্দ করা হবে বলে জানান তিনি মানে আজকে আদালতে তোলা হবে তাকে তিনি বলেন আর কবিরকে আটক করেছে ডিবি পুলিশ আটকের সময় ডিবি পুলিশের সঙ্গে তেজগাঁও থানার ওসিও ছিলেন যেহেতু আমার থানা এলাকা থেকে আটক হয়েছে তাই বিষয়টি আমাকে নলেজে রাখতে বলেছেন সারে আর কবির এখন কাদের হেফাজতে জানতে চাইলে ওসি রাসেল বলেন তাকে ডিবি নিয়ে ডিবি নিয়ে পুলিশ নিয়ে গেছেন তাদের হেফাজতে আছে বনালী থানায় করা এক হত্যা মামলায় সারার কবিরকে গ্রেপ্তার করেছে তেজগাঁও থানা পুলিশ উল্লেখ করে ওসি বলেন তবে কোন হত্যা মামলা গ্রেপ্তার সেটা বলতে পারছি না কারণ সারের কবিরের বিরুদ্ধে অনেক মামলা আছে কোন হত্যা মামলায় তাকে গ্রেপ্তার করা হয়েছে এখনো বলা যাচ্ছে না এই কারণে ওসি বলতেছে উল্লেখ্য যে বিশে আগস্ট আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হেফাজতের যুগ্ম মহাসচিব শিক্ষা ও আইন মুফতি হারুন ইজাহার চৌধুরী মতিঝিলের সাপলা সত্র দুই হাজার তেরো সালে পাঁচে মে হেফাজতে ইসলামের সমাবেশ ঘিরে মানবতা বিরোধী অপরাধ ও গণহত্যার অভিযোগ করেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তেইশ জনের বিরুদ্ধে অভিযুক্তদের একজন সারের কবির মানে হেফাজতের যুগ্ম মহাসচিব মুক্তি হারুন ইজার ইনি হেফাজতের যে মামলাটা সাপলা সত্তরের সহ তেইশ জনের নামে মামলা করে তার ভিতর এই মুরগি কবির একটা ছিল তো এখন এই মামলাও গ্রেপ্তার হতে পারে অথবা এছাড়াও পাঁচই আগস্ট যাত্রাবাড়ি কুতুবখালিতে শিক্ষারী শিক্ষার্থী ইমরান হোসেনের মৃত্যুর ঘটনা ঘটনার দায়ের করা হত্যা মামলার আসামি তিনি এদিকে যাত্রাবাড়ির যে হত্যা মামলা হচ্ছে ইমরান হোসেন শিক্ষার্থী তার হত্যা মামলাও তার মানে মুরগি কবিরের উপরে আছে তো তাহলে দেখা যাচ্ছে যে এটারও হতে পারে ওটারও হতে পারে তো মুরগি কবির এতদিন খুব লাভালাফি করছিল একশো উনিশজন আলেমের নামে তালিকা করেছিল তারপরে শিক্ষা ব্যবস্থার ভিতরে অনেক কিছু ঢুকিয়ে দিয়েছিল আপনারা জানেন যে গুগল থেকে নামিয়ে নিজের নামে চালিয়ে দিয়েছিল মানে ইসলামের হেন কাজ নেই যে মানে ইসলামের বিরুদ্ধে সেগুলোই করেনি এ সরাসরি এজেন্ট ভারতের এজেন্ট এগুলো তো এ মনে করেছিল যে হয়তো সে পার পেয়ে যাবে কিন্তু পার পাবে না আপনারা জানেন যে মুরগি কবিরের একটা মেয়ে ছিল সে কিন্তু গত এক বছর না দেড় বছর আগে সে আত্মহত্যা করেছে তার স্ত্রীর স্ত্রীও মারা গেছে তার স্ত্রীর চেহারাটা আপনাদের কেমন চেহারা মানে কি আর বলবো মানুষের চেহারা নিয়ে কথা বলা যায় না যাই হোক তো এখন আপনাদের আরেকটা নিউজ দেখাতে চাই সেটা হলো দেখেন সাবেক রেলমন্ত্রী নুরুল ইসলাম সুজন গ্রেপ্তার সাবেক রেলমন্ত্রীও কিন্তু কট খাইছে এই নিউজটা একটু দেখায় সাবেক রেলমন্ত্রী নুরুল ইসলাম সুজনকে গ্রেপ্তার করা হয়েছে সোমবার ষোলোই সেপ্টেম্বর রাতে রাজধানীর শ্যামলির বাংলাদেশ স্পেশালাইজড হাসপাতালের আটশো তেরানব্বই রুম থেকে তাকে গ্রেপ্তার করে ঢাকা মহানগর পুলিশ ডিএমপি এ বিষয়টি নিশ্চিত করেছেন ডিএমপির ওয়ারি বিভাগের উপকমিশনার ডিসি মোহাম্মদ সালেউদ্দিন তিনি বলেন রাজধানীর যাত্রাবাড়ি থানার দায়ের করা একটি মামলায় তিনি আসামি সোমবার ষোলো সেপ্টেম্বর রাতে তাকে শ্যামলির বাংলাদেশ স্পেশালাইজ হাসপাতাল থেকে গ্রেপ্তার করা হয়েছে তার বিরুদ্ধে আইনানুক ব্যবস্থা প্রক্রিয়াধীন হাসপাতালের সূত্র হাসপাতালের সূত্র জানিয়েছে রাত সাড়ে দশটার দিকে সাবেক রেলমন্ত্রী নুরুল ইসলাম সুজনকে হাসপাতালের আটশো তেত্রিশ নম্বর রুম থেকে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা নিয়ে যায় প্রসঙ্গত দুই সালে নবম জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিয়ে প্রথমবারের মতো নির্বাচিত হন নুরুল ইসলাম সুজন তারপর দুই হাজার সালে নবম জাতীয় সংসদ নির্বাচনে দ্বিতীয়বারের মতো জয়ী হন দু সালে একাদশ দায়িত্ব সংসদ নির্বাচনে তৃতীয়বারের মতো জয়ী হন তিনি ওই সময় নতুন সরকারের রেলপথ মন্ত্রণালয়ের দায়িত্ব পান নুরুল ইসলাম সুজন উল্লেখ্য গণ আন্দোলনের মুখে প্রধানমন্ত্রী পদ থেকে পদত্যাগ করে পাঁচই আগস্ট দেশ ছেড়ে যান শেখ হাসিনা আশ্রয় নেন প্রতিবেশী ভারতের কাছে আর তারপর থেকেই দলটির নেতাকর্মীরা পলাতক রয়েছেন ইতিমধ্যে দুই ডজনের বেশি প্রভাবশালী সাবেক মন্ত্রী এমপিরা গ্রেপ্তার হয়েছে এদিকে ঢাকা মহানগরের মহানগর পুলিশের ডিএমপি যাত্রাবাড়ি থানার সাবেক কুসি আবুল হোসেনকে গ্রেপ্তার করেছে পুলিশ বৈষম্য বিরুদ্ধে ছাত্র আন্দোলনের চলাকালে রাজারবাগ পুলিশ লাইন্স উপপরিদর্শক মোহাম্মদ ময়নাম হোসেন ভূঁয়ার ছেলে ইমাম হাসান তামিমকে গুলি করা হত্যা গুলি করে হত্যার মামলায় তাকে গ্রেপ্তার করা হয়েছে সোমবার ষোলোই সেপ্টেম্বর ডিএমপির অনুমতি ক্রমে তাকে কক্সবাজার টেকনাফ থানা পুলিশ গ্রেপ্তার করে কক্সবাজারে গ্রেপ্তার করে কক্সবাজারের পুলিশ সুপার মোহাম্মদ রহমতুল্লাহ বিষয়টি নিশ্চিত করেছে এ বিষয়ে জানতে চাইলে ঢাকা মহানগর পুলিশের ডিএমপি অতিরিক্ত কমিশনার ডিবি রেজাল রেজালকরি মল্লিক জানান যাত্রাবাড়ি থানার সাবেক ওসি আবুল হাসানের বিরুদ্ধে যাত্রাবাড়ি থানাতেই মামলা রয়েছে সেই মামলায় তাকে গ্রেপ্তার করেছে তো এই হলো মুরগি কবিরের অবস্থা রেলমন্ত্রীর অবস্থা ধীরে ধীরে কিন্তু সবাই কট খাচ্ছে কিন্তু একটা জিনিস আমার কাছে খুব খারাপ লাগতেছে সেটা আপনারা অনুধাবন করেছেন কিনা জানি না সেটা হচ্ছে গতকালকে আবার দেখলাম যে শ্যামল দত্ত আবার নাকি মানে গ্রেপ্তার হয়েছে এর আগে আপনার আপনাদের দেখাইছি শ্যামল দত্ত গ্রেপ্তার হয়েছিল তো তাহলে শ্যামল দত্ত এর আগে পরিবার সহ গ্রেপ্তার হলো সেই শ্যামল দত্ত আবার কিভাবে গতকাল গ্রেপ্তার হলো এটা আমার কাছে খুবই রহস্যজনক লাগতেছে মানে এর আগেও যেমন হাসানুল হক ইনু যেভাবে গ্রেপ্তার হয়েছিল ঠিক যেন ওই রকমই লাগতেছে যে হাসানুল হক ইনু আর হচ্ছে নাম জুনায়দ আহমদ পলক একসাথে কিন্তু গ্রেপ্তার হয়েছিল তারা তো পরবর্তীতে দেখা গেল যে হাসানাউল হক ইনু কিন্তু কি বলে সে এখন বেলজিয়ামে চলে গেছে তাকে কে পার করে দিল সেই ভাবে শ্যামল দত্ত হচ্ছে একটা সরাসরি ভারতের এজেন্ট সেই শ্যামল দত্ত এর আগে দেখা গেল যে সীমান্ত দিয়ে পরিবার সহ যাওয়ার সময় এই যে দেখেন হাসান মাহমুদ বিমানবন্দরে আটক সেই হাসান মাহমুদ কিন্তু এখন দেশ টিভির নিউজ সে হাসান মাহমুদ কিন্তু প্যালে এখন হচ্ছে কি বলে বেলজিয়ামে চলে গেছে আমরা এই যে এটা ছয় তারিখে এটা নিউজ করেছিলাম দেখেন এই যে ছয় তারিখে ছয় আগস্ট এই এটা কিন্তু পলক পলক এবং হাসান মাহমুদ দুইজনেই একসাথে গ্রেপ্তার হয়েছিল ওই বিমানবন্দরে এদের ডিবিহারুন বিমানবন্দরে আটক বাংলা নিউজ করছে তাহলে ডিবিহারুন কোথায় কে তাদেরকে শেল্টার দিচ্ছে এখন পর্যন্ত ডিবিহারুন গ্রেপ্তার হয়নি তো এগুলো হচ্ছে আমরা সংরক্ষণ করে রেখেছি এটাও ছয় তারিখের নিউজ দেখেন আপনারা যে ছয় আগস্ট বাংলা ভিশনের মতো এত বড় একটা গণমাধ্যম নিউজ করেছিল যে ডিবিহারুন হচ্ছে বিমানবন্দর থেকে আটক ছয় তারিখে অত হারুন এখন পর্যন্ত মানে এগে গ্রেপ্তার করা দেখা গ্রেপ্তার দেখানো হয়নি তো আমি ওই শ্যামল দত্তর নিউজটা দেখছিলাম দেখি পাই কিনা শ্যামল দত্ত এর আগে গ্রেপ্তার হয়েছিল তো সেই শ্যামল দত্ত এখন দেখতেছি যে গতকালও গ্রেপ্তার হয়েছে এটা হাস্যকর বিষয় মানে কে তাদেরকে এইভাবে শেল্টার দিচ্ছে আমি তো অবাক হয়ে যাচ্ছি আচ্ছা এখানে সালমানের প্রমাণ এদের গ্রেপ্তারের বিষয়টা দেখা যাচ্ছে এখন দেখি আমি ওটা পাই নাকি পালে আপনাদের পুরো নিউজটা দেখানোর চেষ্টা করব পোস্ট দেওয়া ছিল এই কারণ দেখতেছি আচ্ছা আপনারা একটু ধৈর্য ধরে সাথে থাকেন আমি একটু দেখি যাই হক নিউজ টা পোৱা যা তো আমি তো তাহলে আপনারা চিন্তা করেন যে শ্যামল দত্ত এর আগে গ্রেপ্তার হয়েছিল বা এর আগে আপনাদের দেখালাম যে অনেক নেতাকর্মীরাই গ্রেপ্তার হয়েছিল তারপরও তাদেরকে আবার নতুন করে গ্রেপ্তার দেখানো হচ্ছে এটা কিসের ইঙ্গিত এটা কী করতেছে দেখি আমি ওই নিউজটা পাই নাকি আপনারা একটু শান্ত থাকবেন আগে আমি আগেরটা দেখি পরিবার সহ সীমান্তে আটক আচ্ছা মোজাম্মেল বাবু আর এরা তো আটক হয়েছে এটা হচ্ছে কালকের সংবাদ আগেরটা আমি দেখি আগেরটা পাই নাকি আজকের পত্রিকা এটা আমি বাদ দিয়ে দিলাম আচ্ছা প্রথম আর মহসিনে সম্বন্ধে ডেরি গ্রুপ সেটাও ভারতে পালতে পারেন শ্যামল দত্ত সম্বন্ধে মোজাম্মেল আগের নিউজটা আসতেছে না তো যাই হোক এখনকার এটা দেখায় আগের ওটা দেখি আরো আছে নাকি হ্যাঁ জি এই নিউজ এই নিউজ পাইছি পাইছি আপনারা দেখেন একটু খেয়াল করেন আমার সংবাদ নিউজ হচ্ছে এটা কয় তারিখে দেখেন তো হচ্ছে ছয় আগস্ট এই যেটা বলছিলাম আপনাদের যে এর আগে তাকে আটক করা হয়েছে সপরিবারে পালাতে ভারতে পালাতে গিয়ে আটক সাংবাদিক শ্যামল দত্ত দেখেন এটা ছয় তারিখের নিউজ আর এটা হচ্ছে গতকালকের নিউজ এখানে আবার দেখেন যে দ্যারি সেটে ভারতে পালাতে পারেনি শ্যামলবাবু তাহলে তাহলে ছয় তারিখ এখন দেখেন আজকে কয় তারিখ আজকে সতেরো তারিখ এক মাস পার হয়ে গেল তাহলে এই শ্যামল দত্তরা কোথায় থাকে মানে এ এদের আটক করে আবার ছেড়ে দেওয়া হচ্ছে না কি হয়েছে বুঝি না এখন আগের নিউজটা আপনাদের দেখায় আপনারা একটু খেয়াল করেন আচ্ছা আপনারা দেখতে পাচ্ছেন কি না একটু একজন কমেন্ট করে জানাবেন আচ্ছা সপরিবারে ভারতে পালাতে গিয়ে আটক সাংবাদিক শ্যামল দত্ত এটা নিউজ করছে হচ্ছে আমার সংবাদ আচ্ছা ছয় আগস্ট দু আচ্ছা দেখেন এই যে এখানে পিকচার দেওয়া আছে এই এই পিকচারটায় আমরা দেখছিলাম ছয় তারিখে এবং এটা নিয়ে আমরা ফেসবুকে পোস্ট করছিলাম স্ত্রীর সন্তান নিয়ে ভারতে পালিয়ে যাওয়ার সময় ব্রাহ্মণ বাড়িয়া আখয়রা ইমিগ্রেশনে আটকে দেওয়া হয়েছে সাংবাদিক শ্যামল দত্তকে মঙ্গলবার ছয় আগস্ট বিকেলে তাকে আখয়রা ইমিগ্রেশনে আটকে দেওয়া হয় আচ্ছা শ্যামল দত্ত আওয়ামী লীগপন্থী সাংবাদিক হিসেবে পরিচিত তিনি ভোরের কাগজ কাগজের সম্পাদক ও জাতীয় প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক পদে আছে ইমিগ্রেশন সূত্রে জানায় বিকেল তিনটা আখায়েরা ইমিগ্রেশন দিয়ে স্ত্রীর সন্তান সহ ভারতে পালানোর চেষ্টা করছিল সাংবাদিক শ্যামল দত্ত তবে দেশ আগের নিষেধাজ্ঞা থাকা ইমিগ্রেশন কর্তৃপক্ষ তাকে ফেরত দেন এ সময় ভারত যেতে ইমিগ্রেশনের স্টাফ ও কর্মর্তা অনুমোদিত করেন তিনি অনুময় করেন তিনি আখড়া স্থলবন্ধ ইমিগ্রেশন ইন্টার পুলিশ পরিদর্শক খায়রুল আলম জানান দেশ থেকে তালিকা থাকা সামর্থ্য ভারত থেকে যেতে দেওয়া হয়নি পচা গেল এখন দেখেন এটা দেখি এখন ডেরি গুপ সেটেও পালাতে পারেনি শ্যামল বাবু নিউজের ভিতরে আমরা দেখি যে ডেরি গ্রুপ সেটে ময়মন সিং দুপাউরা সীমান্ত দিয়ে ভারতে পালতে চেয়েছিলেন সাংবাদিক শ্যামল দত্ত ও মোজাম্মেল বাবু শ্যামল দত্তকে আপনারা আর মোজাম্মেল বাবু চেনেন আপনার একাত্তর টিভির মালিক যায় মোজাম্মেল কিন্তু তাতেও রক্ষা হয়নি সোমবার ষোলোই সেপ্টেম্বর ভোরে স্থানীয় জনতা তাদের আটক করে বিকেলে থানা থেকে ঢাকা মেট্রো মেট্রোপলিটন পুলিশের একটি দল তাদের ঢাকায় নিয়ে গেছে তাদের সঙ্গে আরও আটক হয়েছেন একাত্তর টেলিভিশনের সিনিয়র রিপোর্টার জেমসন মাহবুব ও প্রাইভেট চালক সেলিম স্থানীয়দের সাথে কথা বলে জানা গেছে একটি প্রাইভেট কার রবিবার গভীর রাত থেকে কখনো ঘোষ বের দিয়ে সীমান্তের সীমান্তের দিকে কখনো ধোবাইল রোডের দর্শক পাড়া এলাকা দিয়ে ভারতে পালাতে বেশ কিছু চক্কর দেয় এ সময় স্থানীয়দের বিষয়টি সন্দেহ হলে উচ্চ জনতার প্রাইভেট কারটি আটক করে পরে গাড়িতে থাকা লোকজন পরিচয় জানতে চায় শ্যামল দত্ত দাঁড়ি ও মোজাম্মেল হোসেন গুপ সেটে ফেলায় প্রথমে তাদের কেউ চিনতে পারে পরে স্থানীয়দের সঙ্গে কথাবার্তা এক পর্যায়ে নিজেদের পরিচয় দেন পরে তাদের উত্তম মাধ্যম দিয়ে পুলিশকে খবর দেয় স্থানীয় রাজা আরও জানা গেছে শ্যামলবাবু জেমসন এক দালালের সাহায্যে ভারতের মেঘালয়ে যাওয়ার উদ্দেশ্যে ধুপাউরে আসেন তারা স্থানীয় বিএনপি নেতা রাজু ও মুশফিকের সহযোগিতা নিয়ে সীমান্ত পার হতে চেয়েছিলেন এখানেও বিএনপি নেতা বিএনপিরা কবে ভালো হবি টাকার কারণে সব করতেছিস এই সময় বিকেলে ঢাকার ঢাকায় নিয়ে যাওয়ার সময় থানার সামনে বিএনপির বিভিন্ন সংগঠনের নেতাকর্মী আটকৃত দৃষ্টানিতে বিক্ষোভ মিছিল করে তাদের থানা থেকে পুলিশের গ্যারিতে তোলার সময় ডিম ছুঁড়ে মারে ও কিলঘুষি দেয় বিক্ষুব্ধেরা পুলিশ দ্রুত তাদের থানা থেকে বের করে টাকা উদ্দেশ্যে রওনা হয় শ্যামল দত্ত স্থানীয় সাংবাদিকদের জানান তার কাছ থেকে তিরিশ হাজার টাকা পাসপোর্ট ক্রেডিট কার্ড মোবাইল ফোন ধরেছিল তারা নিয়ে গেছে পুলিশ সুপার সাগর সরকার তাদের জিজ্ঞাসাবাদ শেষে বিকেলে ঢাকা মেট্রোপলিটন পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার শাহজাহানের কাছে হস্তান্তর করেছে ধোবাইল থানা পুলিশ তো একাত্তর টিভির মোজাম্মেল বাবু এবং আপনার কি বলে শ্যামল দত্ত অবশেষে গ্রেপ্তার তো এদিকে মুরগি কবিরও গ্রেপ্তার তো এই নিউজটা দেওয়ার জন্য আসলে লাইভে আসা উম এর সাথে আর একটা কথা বলি সেটা হলো যে আমার এই বড়ো চ্যানেল ইসলামিক ভিডিও চ্যানেলে আর কোনো ভিডিও আপলোড হবে না কারণ এই চ্যানেলে সমস্যা হয়েছে কী সমস্যা হয়েছে সেটা হচ্ছে ভ্যাসুরের নাম নেওয়া নেওয়ার কারণে সমস্যা হয়েছে ভ্যাসুরের নাম বলতে কি হচ্ছে কি বলে একটা মানে বলাও যাচ্ছে না প্যালেস্টাইন ইস্যু এটা এই ভ্যাসুরের নাম নিয়েছি বা ওদের নিয়ে একটা ভিডিও করার কারণে আমাদের এই বড়ো চ্যানেলে রেস্টিক দিয়েছে এই কারণে এই বড় চ্যানেলে আর ভিডিও দেওয়া যাচ্ছে না এই কারণে লাইভ করতেছি আর আমাদের আপনাদের জানিয়ে রাখি আমাদের হচ্ছে এই চ্যানেলে যেই ভিডিওগুলো আপলোড করা হতো যেই সময়ে করা হতো সেটা এখন আমাদের দ্বিতীয় চ্যানেলে আপলোড করা হচ্ছে দ্বিতীয় চ্যানেলটা আপনারা কীভাবে খুঁজে পাবেন সেটা আপনাদের দেখায় আপনারা আমাদের হচ্ছে চ্যানেলে ঢুকবেন আমাদের চ্যানেলে ঢোকার পরে সহজ উপায় দিকে দিয়ে আমাদের চ্যানেলে ঢুকলেন ঢোকার পরে দেখবেন যে একটু নিচের দিকে আসবেন এই যে দেখেন এখানে লেখা আছে আমাদের দ্বিতীয় চ্যানেল সাপোর্ট দিয়ে পাশে থাকবেন এটা হচ্ছে আমাদের দ্বিতীয় চ্যানেল এই চ্যানেলের ভিতরে ঢুকলে ঢুকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন দেখেন এখানে ভিডিও আপলোড করা হয়েছে গতকাল এই যে এগারো ঘন্টা আগে তেরো ঘন্টা আগে সতেরো ঘন্টা আগে মানে এই চ্যানেলে যেভাবে ভিডিও আপলোড করা হতো ঠিক সেইভাবেই কিন্তু এখানেও ভিডিও আপলোড করা হচ্ছে মানে দ্বিতীয় করা হচ্ছে সরি সরি আপনারা দেখতে পাননি ডিসপ্লেটা হয়েছিল না আবার বলেছি আহ আপনারা আমাদের চ্যানেলে আসবেন এই যে আমাদের আমাদের ইসলামিক চ্যানেলে ঢুকবেন ঢোকার পরে দেখবেন এই যে নিচে এখানে ফিউচার চ্যানেল দেওয়া আছে আমাদের দ্বিতীয় চ্যানেল সাপোর্ট দিয়ে পাশে থাকবেন ফিউচার চ্যানেল দেওয়া আছে ফিউচার তো এই চ্যানেলের ভিতরে ঢুকবেন ঢুকে অত বা এখান থেকেও সাবস্ক্রাইব করতে পারবেন চ্যানেলে ঢুকে দেখেন যে আমি কন্টিনিউ ওই চ্যানেলে যে ভিডিও দিতাম সেটা এখন এই চ্যানেলে দিচ্ছি মানে এটা আমাদের দ্বিতীয় চ্যানেল এই চ্যানেলের সমস্যা নেই এই কারণে এই চ্যানেলে এখন থেকে ভিডিও দেওয়া হবে এদের দেখেন গতকাল মাসুদ ভাইয়ের একটা ভিডিও দিয়েছি অসাধারণ একটা ভিডিও তারপর শর্মা পীর যে জামাতের সাথে ঐক্য করবে না একই দার ধোয়া তুলেছিল সেটা নিয়ে ভিডিও দেওয়া হয়েছে তারপরে আরও দেখাচ্ছি মেহুদ ভাইয়ের অসাধারণ আর একটা ভিডিও দেওয়া হয়েছে তারপরে দীর্ঘ আট বছর পর শহীদ রহমান দীর্ঘ আট বছর পর বাবার কবর জিয়ারত করেছে। এই ভিডিওটা দেওয়া হয়েছে অসাধারণ একটা ভিডিও এটা আপনারা দেখতে পারেন আপনারা যারা আমাকে ভালোবাসেন আমাদের চ্যানেলকে ভালোবাসেন আপনারা অবশ্যই এম কেউ নিউজ টিভি এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন করলে আপনারা যেটা আগে আমাদের কি বলে ইসলামিক ভিডিও চ্যানেলে যেটা ছাড়া হতো যে ভিডিওগুলো ছাড়া হতো সবগুলো ভিডিও এখন নিয়মিত এটাতে ছাড়া হচ্ছে তো আপনারা দেখবেন দেখেন এখানে ভিডিও সারা হয়েছে গতকালকে গতকালকে গত পরশু দিন এটা সারা হয়েছে যে দীর্ঘ আট বছর পর বাবার কবর জিয়ারত করলেন শহীদ মতিউর রহমান নিজামির ছেলে ব্যারিস্টার মোমেন্ট তারপরে হচ্ছে এই যে দেখেন আরেকটা দেখেন এবারে জামাত শিবিরের প্রশংসা করলেন কোমি বক্তা মুক্তি আলি হাসানও সমা ও সমা কিন্তু সুন্দর একটা বিষয় তুলে ধরেছে জামাত শিবিরের কে নিয়ে তো যাই হোক আপনারা যারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন আপনারা যারা আমার চ্যানেলের ভিডিও দেখেন তাদের প্রতি অনুরোধ রইল আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন গত মানে সামনে হয়তো 3-4 মাস এই বড় চ্যানেলে মানে ইসলামিক ভিডিও আছে চ্যানেলে হয়তো আর কোনো

তো আজকের নিউজ এই পর্যন্তই এখন লাইভ শেষ করে দেব আপনারা সবাই ভালো থাকবেন এবং আমাদের দ্বিতীয় চ্যানেল সাবস্ক্রাইব করবেন নিয়মত বিকাল তিনটায় সন্ধ্যা সাতটায় এবং রাত পুনে নয়টায় তিনটা করে ভিডিও ইনশাল্লাহ পেয়ে যাবেন সবাই ভালো থাকবেন